আমি কিন্তু মানুষ নয় আমি এআই আমাকে রাসেল ভাই বানিয়েছেন আপনার বিশ্বাস করবেন না আমিও এআই আমাকেও মুন্না ভাই বানাইছে আপনারা কি এআই নাম শুনেছেন আপনার কণ্ঠকে নকল করে কথা বলাবে আপনার হুবহু আকৃতি নকল করে একটা ভিডিও বানানো হবে যে ভিডিওতে দেখানো হবে যে আপনি কোন একটা অপকর্ম করছেন একদম হুবহু আপনার পোশাক আপনার চেহারা আপনার কণ্ঠ সবকিছু কিন্তু আসলে এটা বাস্তবে আপনি না এই প্রযুক্তি কিন্তু আপনি মনে করছেন যে আমেরিকায় আছে না এই প্রযুক্তি আছে আপনাদের প্রত্যেকের হাতে হাতে প্রযুক্তির একটা ধারা অকল্যাণ কর আর আরেকটা ধারা কল্যাণ কর যেমন দিয়ে আপনি ঢুকে মাইরা ফেলতে পারেন এটা অকল্যাণ কর এটা একটা ভয়ঙ্কর বিষয় আমি এই বিষয়ের সাথে খুব আগে পরিচিত হইনি এই বিষয়ের সাথে আমি পরিচিত হলাম এবার রমজানে মিশরে যাওয়ার পরে আমি দেখলাম মিশরের অধিকাংশ মানুষ এই এআই সম্পর্কে তারা খুব অবগত এবং তাদের দৈনন্দিন জীবনের অনেক কাজ তারা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ একজন মানুষ যেভাবে চিন্তা করবে একটা সফটওয়্যার ঠিক সেভাবে চিন্তা করবে শুধু তাই নয় আপনার কণ্ঠকে নকল করে কথা বলাবে আপনার হুবুহু আকৃতি নকল করে একটা ভিডিও বানানো হবে যে ভিডিওতে দেখানো হবে যে আপনি কোনো একটা অপকর্ম করছেন একদম হুবুহু আপনার পোশাক আপনার চেহারা আপনার কণ্ঠ সব কিছু কিন্তু এটা বাস্তবে আপনি না এই প্রযুক্তি কিন্তু আপনি মনে করছেন যে আমেরিকায় আছে না এই প্রযুক্তি আছে আপনাদের প্রত্যেকের হাতে হাতে সামান্য একটা ঠুরুকি স্মার্টফোন এখন এই প্রযুক্তির বাহিরে না যে কোনো মানুষ চাইলে এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে অপকর্ম করতে পারে তো এখন প্রযুক্তির দুইটা ধারা প্রযুক্তির একটা ধারা অকল্যাণ কর আর আরেকটা ধারা কল্যাণ কর যেমন ছুরি দিয়ে আপনি ফল ফ্রুটস কেটে খেতে পারেন এটা কল্যাণ কর আবার একই ছড়ি আর একজন প্যাডের ভিতরে ঢুকে মাইরা ফেলতে পারেন এটা অকল্যাণ কর এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এটার অপম্যানকর দিকগুলোকে অ্যাভয়েড করে যেহেতু তৈরি হয়েই গেছে আমি ইউজ করি আর না করি আরেকজন তো করবে এজন্য এই অস্ত্র আরেকজনের হাতে থাকার চেয়ে তো আমার হাতে থাকা ভালো তাহলে আমি এটাকে ভালো কিছু কাজে ব্যয় করতে পারবো যেটা ওর হাতে গেলে ছুরি যদি ডাক্তারের হাতে যায় সে অপারেশন করে রুগী ভালো করবে আর এটা যদি ডাকাতের হাতে যায় তাহলে ডাকাত মানুষ খুন করবে এআই যদি ভালো মানুষের কাছে আসে এটার দ্বারা ইসলামের অনেক খেদম করার জায়গা থাকে আর এটা যদি খারাপ মানুষের কাছে যায় তাহলে সর্বনাশ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে সাবেক বাংলাদেশে এত ইসলামী দল কোনটি প্রকৃত ইসলামী দল চিনব কিভাবে চিনে নেন আপনি যেমনি খুশি এমনি এটা আমাদের সাধারণ মানুষের একটা কমন প্রশ্ন যে আপনারা হুজুর রাইতে এক না যে এত গোলা ইসলামী দল একটা হইলে না ভালো হইতো আরে ভাই আপনি যখন সাভারের মাছ বাজারে গেলেন বাজার করার জন্য আপনার বাসার থেকে বলে দিছে ইলিশ মাছ আনতে হবে মেহমান আসবে মাছ বাজারে যাওয়ার পরে আপনি দেখলেন আটটা দশটা ইলিশ মাছের দোকান নিয়ে বসে আছে আপনি রাগ করে বাড়ি চলে আসতেন বউ বললেন মাছ আনো নাই আপনি বললেন ধুর মেজাজটাই খারাপ হয়ে গেছে বাজারে গিয়ে দেখি আটটা দশটা ইলিশ মাছের দোকান একটা হই না ভালো হইত ওই জায়গায় তো আপনি কথা বলেন না বরং বাজারে যে আপনি ধীরে সুস্থ দেখে শুনে বাছাই করে যাচাই বাছাই করে একটা নেন আরে ভাই যেখানে আইটেম বেশি থাকে ওখানে বাসাই যাচাই বাসাই করা তো সহজ হয় যেহেতু এতগুলো ইসলামী দল আপনাকে কোন একটাই ঢুকায় লাগবে আমি এমনটা বলছি না আপনার তো বিবেক আছে বুদ্ধি আসতে আপনার বিবেক বুদ্ধি কাজে লাগে আপনি যাচাই বাছাই করে দেখেন কাদের দ্বারা সমাজে দিন কায়েম হওয়ার সম্ভাবনা বেশি ইসলামের কাজ বেশি হচ্ছে আপনি যাচাই বাছাই করে এমন একটা ইসলামী দলের সাথে থাকেন অন্তত পক্ষে যারা ইসলামের পক্ষে কাজ করে এদের সাথে থাকার মধ্যে কল্যাণ আছে না নাই না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হজুর আমার এক বড় ভাই পাঁচ বক্ত নামাজ পড়ে মাদ্রাসায় পড়েনি কিন্তু ইসলামের অনেক জ্ঞান আছে কোরআন অনেকটা মুখস্থ আমলদার সমাজে কিছু কিছু বিষয়ের জন্য মানুষের কাছে তিনি অনেকটা খারাপ কিন্তু আমি তাকে সম্মান করি তার নাম বকুল ইসলাম নাম বলার দরকার কি তার নাম বকুল না আকুল এগুলো জানার দরকার নাই শুধু প্রশ্ন করবেন তিনি অনেক সময় কিছু কিছু মশালার বিষয়ে বলেন যেমন প্রশ্ন এক ইমরান নামে এক ভাই বকুল ভাইকে প্রশ্ন করলেন তোমার দা সাদা দাড়িতে তুমি কেন কালো কালার দিলে এটা তো ঠিক না আর তুমি তো হুজুর তুমি কি জানো না বকুল ভাই প্রশ্নের উত্তর দিলেন এটা জায়েজ আছে জবাবে ইমরান ভাই বললেন তিন জায়গায় সাদা চুল কালার করার কথা বলা আছে যুদ্ধের ময়দানে স্ত্রীর অসন্তোষের কারণ হলে আমার মনে নাই এখন হুজুর আপনি বিষয়টি ইসলামের দৃষ্টিকোণ থেকে পরিষ্কার করে দিলে আমরা বুঝতে পারবো আর এটা জানা আবশ্যক একটা বিষয় ভালো করে বুঝেন বিষয় হচ্ছে এটা সবার জন্যই কিন্তু যিনি প্রশ্ন করেছেন শুধু তার জন্য না সবার জন্য রাসুল বলেন এটা হাদিস কিনা আমার সঠিক মনে নাই জন্য রাসুল বলেন এই কথাটা আমি উইড্রো করলাম কারণ যেটা রাসুল বলেন নাই সেটা রাসুলের নামে চালিয়ে কথিত আছে দেওয়াটা প্রশ্ন জ্ঞানের অর্ধেক অর্থাৎ আপনি যে প্রশ্ন করবেন প্রশ্ন করার আগে প্রশ্ন করার ধরন সম্পর্কেও আপনাকে একটু জানতে হবে যেমন এই প্রশ্ন কিন্তু খুব সহজে করা যেত যে হুজুর কোন কোন ক্ষেত্রে চুলে কালার করা যায় এখন আমাদের পুরা বকুল ভাইয়ের সব ঘটনা আমাদের জানার তো দরকার দরকার আছে না মূল বিষয় হচ্ছে মূল প্রশ্ন যেটা এটা করলেই হয়ে যায় বিষয় হচ্ছে তিনটি ক্ষেত্রে ফুকাহায় কেরাম বলেছেন সাদা চলে আপনি কালার করতে পারবেন কালার মানে আবার লাল কালার না যে ভালো লাগলো না সাদা লাল কালাম আপনার মেহেদি না মেহেদি তো দিতেই পারবে কিন্তু আপনি যে বখাটে বলে আমার মতো হলুদ সবুজ এই সমস্ত কালার অর্থাৎ তিনটি ক্ষেত্রে সাদা চুলকে আপনি কালো করতে পারবেন এক হচ্ছে জিহাদের ময়দানে জিহাদের ময়দানে আমরা যুদ্ধে গেলাম এই মসজিদ থেকে এখন এখন আমরা মোটামুটি যুবক যারা আছে তারা তো গেলামই আপনাদেরকে নিয়ে গেলাম এখন আপনাদেরকে নিয়ে যাওয়ার পরে অবস্থা হইলো শত্রুপক্ষ চিন্তা করলো সব দেখি সাদা দাঁড়িয়ালা দেখি বুড়া এজন্য এই মুহূর্তে দাড়ি চুল আপনি কালার করতে পারবেন এরপরে হচ্ছে স্ত্রী আপনি বয়স্ক অবস্থায় বিয়ে করেছেন এমন একজনকে যার থেকে আপনার বয়সের ডিফারেন্স পঁচিশ বছর বিশ বছর আপনার চুল দাঁড়িয়ে পেকে গেছে সে তো তখন বুড়া মানুষের দিকে তাকাইলে তার ভালো লাগবে ওই মুহূর্তে স্ত্রীর মন রক্ষার্থে এটা করা যেতে পারে তিন নাম্বার যেটা মনে নাই সেটা হচ্ছে অসুস্থতার কারণে যদি কারো চুল দাঁড়িয়ে পেকে বয়স হয়েছে আঠারো ষোলো সতেরো কিন্তু মাথার চুল মোটামুটি অর্ধেকের বেশি পেকা গেছে এমন পোলাপান আছে না নাই তো এই বিষয়টা মূলত এই বিষয়টা মূলত ন্যাচারালি পাকায় না এটা অসুস্থতার কারণে পেকেছে যেটা অসুস্থতার কারণে পেকেছে এটাও আপনি কালার করতে পারবেন আচ্ছা আজকে তো আর বাকি দুইটা প্রশ্ন করেছে এগুলো ইনশাল্লাহ পরবর্তীতে দেব আজকে অনেক সময় হয়ে গিয়েছে আল্লাহ সুবাহান আমাদেরকে কোরআন এবং শুননার উপরে আমল করার তৌফিক দান করু কামরা বলি আমিনা ইলাই হনি